এই মাটিতে সোনা ফলাবো, বাংলাদেশকে বদলে দেব, আগামীতে নতুন বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ।
এই নদীতে বেশ কয়েকবার পার হলাম, কিন্তু আজকে প্রথম একটু বাতাস বেশি মনে হলো, ঢেউ বেশি মনে হলো। আস্তে আস্তে কি আরো বাড়বে এটা?
হ্যাঁ, বাড়তে পারে। হ্যাঁ, বাতাস তো।
বলছি এর আগে আমি তো আরো 4-5 বার আসছি, তখন এরকম ঢেউ দেখিনি। আজকে
না না, আজকে তো বাতাস বেশি, আরও বাড়তে পারে। হ্যাঁ।
দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। বেসিক্যালি এই চরে এই নিয়ে 4 থেকে 5 বার আসলাম। যখন নদী পার হচ্ছিলাম আজই প্রথম একটু পদ্মার ফিল পেলাম, বেশ বাতাস ছিল। যদি এখন বর্ষাকাল না, নৌকা ধুলছিল। প্রমত্ত পদ্মা যে বলে থাকি, সেই পদ্মার একটু অংশ আজ দেখলাম। আর যখন এখানে ভর বর্ষা হবে তখন আবার আসবো, তখন হয়তো পুরোপুরি ফিলটা নিতে পারবো যে পদ্মা যে আসলেই প্রমত্তা পদ্মা, সেই পদ্মার আসল রূপ দেখতে হলে ঘন বরষায় আসতে হবে। এই চরে যেদিন আমি প্রথম আসি সেদিন এই চর সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না। আমি শুধু জানতাম যে শরীয়তপুরের জাজিরায় পালের চর নামক একটি স্থান আছে। পালের চর নাম ভেবে এসেছিলাম। বেসিক্যালি এটি পালের চর ইউনিয়নের অংশ, কিন্তু পালের চর নদীর ওপার, যেখানে পালের চর বাজার। আর এই পাশে যে জায়গাগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পালের চর ইউনিয়নের অংশ বিশেষ, চর এলাকা। তো আজ একটা ভিন্ন উদ্দেশ্যে এসেছি। এই ক্যামেরা যে দেখতে পাচ্ছেন আমার দুই ভাইকে, ওনারা আমার ভিডিও দেখে এখানে খামার করার চিন্তা ভাবনা করছেন। দর্শক, এই চরে আজ প্রথম আমরা এই গাড়িটি নিয়ে ঘুরবো। এই গাড়ি দিয়েই জমি দেখতে যাব, কারণ এখানে তো অন্য কোনো গাড়ি নেই।
তাই না?
ধান বোঝা
এই প্রথম আপনার গাড়ি নিয়ে আমরা এই পর্যন্ত আসলাম, যদি খুব ধীরে ধীরে আসলাম, চারপাশ দেখতে দেখতে আসতেছিলাম। তো আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা। তো এখানে আমাদের এই আপনার সাথে আমার সেকেন্ড ভিডিও হয়েছিল, এর আগে একটা ভিডিও করছিলাম, ওই ভিডিওতে আপনার পরিচয় ছিল না, পরে ভিডিও করতে এসে আপনার সাথে আমার পরিচয়।
হ্যাঁ
তো সেই ভিডিওর সূত্র ধরেই ওনারা আসছেন এখানে জমি দেখতে।
অবশ্যই,
তো পরে এর আগেও আমরা আরেকদিন আসছিলাম, আমি আপনি ওই ভাই সহ আসছিলাম, কিন্তু সেদিন আর ভিডিও করি নাই।
হ্যাঁ
তো আজকে একটু বলবেন যে আসলে আমাদের এই যে এক সপ্তাহের শ্রম, এক সপ্তাহ পরে এই জমিটা খুঁজে পেয়েছেন, যেটা হয়তো ওনাদেরকে খামারের জন্য আমরা সহযোগিতা করতে পারবো, যে খামার করার জন্য।
অবশ্যই।
তো এই জমিটা কয় বিঘা আছে এখানে?
এই জমিটা আছে 36 বিঘা আপনার, এক দাগে, এক দাগ এক পলট।
এক দাগে। তো
মালিক হলো লতিফ মোল্লা, ওনার যে মেয়ের জামাই আর কি, ওনার এই সব কিছু।
লতিফ মোল্লা। আচ্ছা, তো বিষয় হচ্ছে যে আমরা তো জমির ওই পাশে দেখলাম একটা পিলার দেখাইলেন, ওই পিলার থেকে শুরু করে এই পর্যন্ত আসলাম, এই পুরোটাই হচ্ছে এই জায়গা।
হ্যাঁ অবশ্যই।
তো যে এই পাশে কত আছে?
26 নল,
26 নল, মানে কি এক নলে কয় হাত?
এক নলে 12, 8 হাত 12 ফিট,
12 ফিট, সেই হিসাবে 26 নল।
26 নল।
আর এই পাশে
এ পাশে আছে 250 নল সাম।
মানে কোন পর্যন্ত এটা?
এতে সামনে ওই জাড়ি ক্ষেতের ওই কোনা পর্যন্ত যাইব।
আচ্ছা, তাহলে এখানে তো এখন দেখলাম আমরা লিজ দাও না নাকি?
লিজ দাও না, আপনার খাজনা মানে চার্জ আপনার মন চায় ভেঙে খাইতেছে গৃহস্থ থেকে বইলা,
আচ্ছা, আর ওই যে এই পাশে যে মরিচ ই করতেছে ওই ক্ষেতগুলো কি এটার সাথে?
খাজনা নিছে
না বলছি যে মরিচ তুলতেছে যে ওনারা কি এই পাশেই?
ওনারা পাশে, মানে ওনারা মালিকের ক্ষেত খাজনা নিয়ে ওনারা চাষ করছে, আবাদ করছে
না সেটা না, ওই এরিয়াটা কি এই 36 বিঘার মধ্যে ভিতরে?
এটার ভিতরেই।
আর ওই যে পাশে ঘর দিতেছে যে,
হ্যাঁ 36 বিঘার ভিতরে, ওই ঘরটা ওই ক্ষেতের ভিতরে।
আর একটা সুবিধা দেখলাম ওই যে এখানে বললেন যে একটু নামা আছে যে জায়গাটা 3-4 বিঘা,
হ্যাঁ মাছের খামারের লেগা খুব সুন্দর, ইয়ে হেজারের লেগা খুব সুন্দর হইব
মানে মাছের জন্য আর আলাদা করে খুব একটা কাটতে হবে না, এটাই সুবিধা।
না, খালি বেরিয়ে দিলেই হবে। অবশ্যই
তাহলে এখন যদি ওনাদের সাথে কথা মিলে তাহলে জমিটা ওনারা হয়তো 10 বছর 15 বছরের জন্য লিজ নেবে।
হ্যাঁ দিতে পারবো।
বেসিক্যালি 36 বিঘা জমি একসাথে আমার এই ক্যামেরায় দেখানো দুষ্কর। যদি ড্রোন ক্যামেরা থাকতো তাহলে আপনারা পুরোপুরি বুঝতে পারতেন কত বিশাল জায়গা, কত সুন্দর জায়গা। আর এই জমির সবচেয়ে টার্নিং পয়েন্ট হচ্ছে যারাই খামার করেন তারা অবশ্যই পুকুর কাটার চিন্তা ভাবনা করেন। সেই পুকুরের ব্যবস্থা এখানে কিছুটা হয়েই আছে, শুধু কিছু মাটি সরায় নিলে এখানে পুকুর করা সম্ভব। আর যে ভাইকে ক্যামেরা দেখতে পাচ্ছেন ওনারা বেসিক্যালি আমার ভিডিও দেখেই চরে এসেছিলেন।
আপনার চতুর্দিকে বাউন্ডারি দিয়া 4টা পিলার দিয়া,
তখন আপনার যখন জমিটা দিব তখন তো এইভাবে দিব না, জমিটা পিলাটা করেই দিব।
বুঝছেন ভাই, আপনার চার কোনায় 4টা পিলার দিয়া আপনার রশি টাইন না বেগুতা যখন কাজ ধরবেন, ওনারা থাইকা কাজ ধরে আপনার কমপ্লিট করে দিয়ে যাবো সুতা টানায়। আপনার যা দিব এর ভিতরে 1% জায়গাও কম দিব না, মানে মালিকানা জমি আপনারা দিয়ে দিব। আপনারা এটা বুঝ দিব না যে আমার সম্পদটা আপনারা দিলাম, এটা তো আমার একটা বুঝ দিতে হবে। আপনারা যখনই বুঝ দিব ওই জমিটা তো আমার।
এই হিসাব কিতাব করে ওই যে 4 নলের কথা বললাম, 30 নল পুরো হয়, 6 নলা পুরো আছে, এই 4 নলের একটা গ্যাপ আছে। ওনার লগে যদি বুঝ করতে পারি যে ভাই আপনার এই পাশটা খাওয়াইলাম, আমরা এই পাশটা 10 বছর লিখে নিলাম, ঠিক আছে, তাহলে যেমন আমরা দিব
না, কন্ট্রাক্ট 15 বছর।
বেকুর পজিশন বেকু সব ব্যবস্থা করে দিব।
যেহেতু বেকু আছে,
ওদের সাথে আপনার নিয়ে আলাপ করবো যে আমাদের এত বিঘা জমি, এতটুকু বাউন্ডারি হইব, ওরে নিয়ে আমু, ওরে দেখামু, ও যদি কন্ট্যাক্ট হয় কন্ট্যাক্ট, যদি কেন আমি ঘন্টা হিসাবে কাটবো কত করে নিবি, কারণ এটা করাই আমরা সব সময়।
বেকু ওই
আমাকে তো একটা জানা আছে, একটা প্রজেক্টের কামে কি, একটা বাড়ির কাম আলাদা, প্রজেক্টের কাম আলাদা।
দর্শক, কথা বলছি আমার বড় ভাই, সাংবাদিক মানুষ, সাংঘাতিক মানুষ, সিরিয়াস মানুষ, পারভেজ ভাই। পারভেজ ভাইয়ের সাথে আসলে আমার এই ইউটিউবে ভিডিও দিয়ে পরিচয়। পারভেজ ভাই একটু পাগলাটে লোক আছে, সে হঠাৎ করে আমার বাসার কাছে এসে ফোন দিয়ে বলছে আমি তো চলে আসছি। এভাবে আমরা একদিন এই চরে আসছিলাম। ভাই ঠিক বলছি তো?
হ্যাঁ,
তো আজকে আমরা সেকেন্ড বার আসলাম। ওই দিন তো আর ক্যামেরা নিয়ে আসি নাই, হঠাৎ করে চলে আসছিলাম। তো আজকে তো একটা প্রজেক্ট দেখলাম আমরা,
মনোয়ার ভাইয়ের অনেক প্রজেক্ট আছে মার্শাল্লাহ। হ্যাঁ, এই
হাঁপায় উঠলাম
মাটিতে সোনা ফলাবো, বাংলাদেশকে বদলে দেবো, এই স্লোগান নিয়ে আমরা আগাইতেছি আর কি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই চরে তো আজকে একদম প্রথম আসছেন আপনি, না আগে আসছিলেন?
জীবনের প্রথম আসলাম ভাই।
আচ্ছা, তো আমার খুব ভালো লাগছে যে ওই যে পারভেজ ভাইয়ের কথা বললাম যে পারভেজ ভাই কিন্তু আমার ভিডিও দেখেই আমার ফোন দিছিল, ওইভাবেই পরিচয়।
হ্যাঁ, বুঝতে পারছি।
আজকে আপনার সাথে পরিচয় হলো। তো কেমন লাগলো বলেন তো চরে?
আলহামদুলিল্লাহ ভালো। চরের পরিবেশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, আসলেই মন জুড়ানোর মতো পরিবেশ।
আর আমার একটু ধারণা হলো আপনার সাথে আমার খুব অল্প সময়ের পরিচয়, তো আমার মনে হয় আপনার কৃষিকাজটা ভালোই বোঝেন।
যদি আলহামদুলিল্লাহ খুব ভালোই বুঝি, কারণ বাড়িতে নিজের ফার্ম আছে, মরিচ, ধান, পাট, আখ, তারপরে সবজি, এগুলা আসলেই আমি প্রচুর পরিমাণে করি। আমার প্রতি বছর শুধু বেগুন আছে, বেগুনই বিক্রি করি আমি 200 থেকে 250 মণ।
কোন জায়গায় আপনার বাড়ি?
এটা হচ্ছে শরীয়তপুরের ভিতরেই, কিন্তু চাঁদপুরের কাছাকাছি।
আচ্ছা, তাহলে আপনার ওখানে আমার যাইতে হবে একদিন,
আসবেন, সমস্যা নেই, আপনার দাওয়াত রইল, অসুবিধা নাই, একদিন অবশ্যই অবশ্যই ভাই।
ঘুরে আসবো একদিন। আর ভাই, তো এটা তো বুঝছি আপনি মাটি চিনেন, মানে আপনার থ্রোতেই বুঝছি, কথা থ্রোতেই বুঝছি যে আপনি মাটি চিনেন আর কি। হয়তো লোকেশন তো এক একজনের কাছে এক এক রকম, কেউ একটা
স্বাভাবিক, একটু দেখা গেছে নতুন একটা এলাকায় আসলে একটু অন্যরকম পরিবেশ লাগবেই, স্বাভাবিক। কিন্তু যারা
না বলছে যে এই যে ধরেন এই 36 বিঘা জমি, হয়তো আপনার চোখে একরকম ধরা দিবে, আরেকজনের চোখে আরেক রকম ধরা দিবে।
36 বিঘা জমি আলাদা আলাদা পার্ট করলে 3টা পার্ট হয়ে যাইব, এক একটা পার্টে এক একটা ফসল ভালো হইব।
না, সেটা তো আপনার পরিকল্পনা পরে।
হ্যাঁ অবশ্যই দেখা গেছে
ধরেন এই খালি চোখে আমরা দেখতেছি 36 বিঘা জমি, এখন এটা ধরেন আপনার হয়তো খামারের স্বপ্ন আরেকজন করবে, হ্যাঁ, তো বলছি যে এক একজনের চোখে এক এক রকম সুবিধা ধরা দিবে।
যদি বা আমরা সাকসেস হইতে পারি,
যেমন আমরা আসলাম এই গাড়ি দিয়া, কিন্তু আপনার যখন নিজে প্রজেক্ট এখানে হবে তখন কিন্তু তারা হয়তো বা অন্য গাড়ি কিনে নেবে, বা বর্ষাকালে নৌকা ব্যবহার করবে, আবার হেঁটেও চলতে পারে, যার যার সুবিধা অনুযায়ী ব্যবহার করবে আর কি।
জি গাড়ি কিনে নিতে হইব, নয়তো নৌকা ব্যবহার করতে হইব।
আর এটা কিন্তু আপনি জানেন একদম কিন্তু পদ্মা নদীর একদম চরের মাঝখানে, মানে এই সাইডে আমরা যা নৌকা পার হলাম ওটা পদ্মা নদী, আবার এই এরিয়া শেষ হলো ওই পারে গিয়ে পদ্মা নদী।
একদম মাঝখানে আছে প্রায়, পদ্মার মাঝে এখন মাঝখানে একদম পদ্মার মাঝখানে আছি।
ওই পাশে লৌহজং মুন্সিগঞ্জ, এই পাশে জাজিরা শরীয়তপুর। ক্যামেরায় যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটুকু একটু নিচু, এই 4-5 বা 6 বিঘা হবে। এই জায়গাতে প্রাকৃতিকভাবেই মাছ থাকে, তবে যদি প্রজেক্ট হয় তখন এই জায়গাটি পুকুরে রূপান্তরিত হবে এবং বর্ষাকালে যে মাছ ঢুকবে সেই মাছগুলো এখানে থেকে যাবে। ওভাবেই পরিকল্পনা সাজানো হবে হয়তো। আপনি তো রেগুলারই থাকেন এখানে, মাঝে মাঝে একটু দেরি হয়, খুব বেশি না, 10-15 মিনিট সময় হলেই পেয়ে যাই, ভালোই লাগে।
হ্যাঁ, প্রতিদিনই আল্লাহ। হ্যাঁ, তো দেরি হইবো, জনগণ লইয়া তো ভাই কথা, দেরি তো হইবই।
না তাও অতটা গায়ে লাগে না, একটু সামান্য দেরি হয় আর কি। আর অন্য কোথাও গেলে আমি তো যাই মাঝে মাঝে অন্য জায়গায়, অন্য জায়গায় আরো বেশি দেরি হয়।
এটা।
তো আমরা আজকে জমি দেখে আসলাম, ওই যে 36 বিঘা। তো খামার হিসেবে কেমন হবে বলেন?
খুব ভালো হবে আল্লাহ দিলে। ওখানে মনে করেন পুষ্কুনি কাটলে মাছ চাষ করতে পারবে।
আর মাছ মনে হয় এমনিও মনে আসে মনে হয়,
হয় এমনি বর্ষাকালে মনে করেন একটা লাইন করে দিবেন, ওটা দিয়ে মাছ উঠে যাবে ওটার ভিতরে, বুঝলেন? আবার কাতি মাসে মনে করেন পানি কমবো, আর এটা জাল দিয়ে রাখবেন, তো মনে মাছ ধরতে পারবেন। মাছ অনেক মাছ থাকবো আল্লাহ দিলে, ওখানে অনেক আকর জমি।
আর একটু গর্ত করে নিলে মনে হয় আরো ভালো হবে।
হ্যাঁ, গর্ত মনে করেন নিচে গভীর করে দিবেন, তো মাছটা থাকতে পারবো ভালো। আধার উধার খাওয়াইবেন, আল্লাহ দিলে এটা ই হইব, লাভবান হইব।
এখন যে ভাইকে নিয়ে আজকে জমি দেখতে আসছিলাম, তো ভাইয়েরা আর কি ওখানে ধরেন গরুর থাকবে, তারপর হাঁস মুরগি থাকবে, হ্যাঁ ছাগল ভেড়া, মানে যেটা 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 সুবিধা হয় আর কি।
গরুর খামার থাকবে, হাঁস থাকবে, পারবেন, পালতে পারবেন। এ চরে এটার জন্য ভালো,
মানে জায়গা জমিতে কোনো ঝামেলা নাই আপনার।
কোনো ঝামেলা না, আল্লাহর রহমত। আমার কাছে জায়গা জমি ভালো আছে, আপনাকে এক কথায় এক দিয়া দিতে পারবেন।
আর আমি এখানে আজকে নিয়ে 5-7 বার আসলাম বুঝছেন, তো আমার কাছে মোটামুটি সবারই খুব ভালো লাগছে।
হ্যাঁ,
মানে এই মানুষজন কোনো ডিস্টার্ব করবে না, এটা আমার মনে হয়েছে আর কি।
না আল্লাহর রহমত আমরাও জানি, আমরা এখানে চলাফেরা করি, বুঝিনি। মানুষ আমার এলাকায় ভালো, আর জায়গা জমি যেইটা নিবেন যে কথা কয়ে ওইভাবে চলতে পারবে।
না সেটাই আমি আমার যেটা মনে হয়েছে অভিজ্ঞতা থেকে, তারপরে ভালো মন্দ আল্লাহ জানে।
হয় না, সমস্যা নাই,
না তারপরে আমি যেটা মনে হয়েছে সেটা বললাম আর কি, যে ভালোই।
না সুন্দর।
আর আপনার এখানে ফসলাদি ভালো হয়।
হ্যাঁ, ফসলও ভালো হয় মনে করেন, পেঁয়াজ রসুন, হ্যাঁ এগুলো মনে খুবই ভালো হয়।
এখন যারা আবার নদী একটু কম বোঝে, এই যে নদী পার হইতে গেলে একটু আমার একটু ভয় লাগে, আমি তো নদীতে সাঁতার কম জানি তো।
এখানে একটা ব্রিজের ব্যবস্থা করে দিতে পারলে ভালো হইব বেশি।
না কি হবে, সব জায়গায় কি পদ্মা ব্রিজ হবে নাকি? ব্রিজ কটা হবে পদ্মায় কোন? চলেন।
হ্যাঁ।
এই হচ্ছে পালেরচর বাজার। যদি কেউ এখানে আসতে চান তাহলে শরীয়তপুরের যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে পালেরচর বাজার কোথায়। এই বাজার থেকে এই পথ ধরে হেঁটে গেলে সামনে খেয়াঘাট, খেয়া পার হয়ে ওই পারে গেলে ক্যামেরাতে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই চর।